আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel life with Nazifa. আজকে আমরা হলুদের একটি ব্রাইডাল ড্রেস বানাবো। এটির জন্য আমার 3 গজ কাতান কাপড়, 1 গজ কাজ করা কাপড়, 1 গজ গোলাপি কালারের যে কাজ করা কাপড় এবং 10 গজ 10 গজ করে আমি এখানে 40 গজ লেস নিয়েছি। নেওয়ার পরে আমি এবং ফলসের জন্য সুতি 4 গজ কাপড় নিয়েছি। প্রথমে আমি যে বডির মাপ অনুসারে আমি একটি ডিজাইন পেপারে কেটে নিয়েছি। এখানে আমি বডির লম্বা হবে 16 ইঞ্চি আর বডি হবে হচ্ছে এখানে 38 ইঞ্চির জন্য আমি প্রথমেই মেজারমেন্ট অনুসারে কেটে নিয়েছি। স্বাভাবিকভাবে যেভাবে আমরা জামা কাটি 38 বডির রাউন্ড জামা বানাই সেভাবে আমি প্রথমে কেটে নিয়েছি। তারপর ডিজাইন অনুসারে আমি প্রথমে বুকের ভিতরের যে রাউন্ডটি সেই অংশটি কেটে নিয়েছি। এই মাপ অনুসারে আমি প্রথমে নিচের ফলসের কাপড়টি কেটে নিয়েছি এবং হাতাটি অংশটিও কেটে নিয়েছি। এখানে আমি ফুল হাতা ব্যবহার করব, তার জন্য আমি এখানে হাতার লম্বা রেখেছি 22 ইঞ্চি পরিমাণ। সেই অনুসারে আমি সম্পূর্ণ কাপড়টি কেটে নিয়েছি এবং হাতার মাঝখানের ফুলটা যেন একরকম থাকে সেদিকে খেয়াল রেখে আমি দুটো হাতায় কেটে নিয়েছি এবং নিচ দিয়ে যতটুকু লম্বাভাবে আমি লেসগুলো লাগাবো ততটুকু উপরে রেখে আমি কাপড়টিকে কেটে নিয়েছি। তারপরে নিচের সবগুলো লেস আমি সমানভাবে কেটে নিয়েছি। এভাবে আমি হাতার অংশ কাটা হয়ে গেলে আমি সামনের পার্ট এবং জামার পেছনের পার্টটি কেটে নেব। প্রথমে যে ফলসটি কেটে রেখেছিলাম সেই ফলস অনুসারে আমি কাজ করা কাপড়টিকেও কেটে নেব। আমি যে কোনো ডিজাইনার ড্রেস বানানোর সময় প্রথমে পেপারে কেটে নিই, তারপরে আমি সেই মাপ অনুসারে ফলসটিকে কেটে নিই। একইভাবে আমি সামনের পার্টের অংশটিকেও কেটে নেব। পিছনের পার্ট সামনের পার্ট যেহেতু আলাদা ডিজাইন তার জন্য আমি আলাদাভাবে কেটে নেব। যারা ডিজাইনার ড্রেস বানানোর চেষ্টা করবে অবশ্যই তারা বেসিক যে জামা বানানোর কাটিং তারা হয়তো বা সেটি জেনেই ডিজাইনার ড্রেস ধরবে, না হলে প্রথম প্রথম কেউ হঠাৎ করে ডিজাইনার ড্রেস করতে পারবে না। তারপর মাঝখানে গোলাপের অংশটাও আমি কেটে নিয়েছি। তারপর আমি সেলাই চলে আসলাম। প্রথমে আমি যে বয়েল কাপড়টি আছে তার উপরে কাজ করা কাপড়টিকে চারপাশ থেকে সেলাই করে নিয়েছি এবং তার নিচে আমি সুতা ম্যাচিং করে করে সবগুলো লেস লাগিয়ে নেব। প্রথমে আমি রানী গোলাপি কালার লেসটি লাগিয়ে নিয়েছি, তারপরে নেভি ব্লু কালারের লেসটি লাগিয়ে নিয়েছি। নেভি ব্লু কালার লাগানো হয়ে গেলে তারপর আমি তার নিচে গোল্ডেন কালারের লেসটিও লাগিয়ে নেব।
গোল্ডেন কালারের লেস লাগানো হয়ে গেলে তার নিচে আমি সবুজ লেসটি লাগিয়ে নেব। এখানে লেস লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেন মাঝখান দিয়ে কাপড়টি, নিচের যে ফলস কাপড়টি সেটি যেন দেখা না যায়, এবং সেলাইয়ের সময় খেয়াল রাখতে হবে যেন সবগুলো সেলাই একদম সোজা হয় এবং লেসগুলো যেন একটার সাথে আরেকটা সুন্দর ফিটিং হয়ে যায়। তারপর এক্সট্রা লেস যেটি ছিল আমি সেগুলোকে কেটে হাতের যে মাপ অনুসারে আমি একটি সেলাই দিয়ে নেব, প্রাথমিক সেলাই দিয়ে নেব। তারপরে আমি বডির সাথে লাগিয়ে মেন সেলাই দিয়ে নেব। এখানে আমি হাতার নিচ দিয়ে 5 ইঞ্চি পরিমাণ রেখেছি, যেহেতু ফুল হাতা, আর এখানে বডি 38, তাই আমি নিচ দিয়ে 5 ইঞ্চির মতো রেখেছি। এভাবে আমি উভয় হাতা করে নিলাম। তারপর আমি জামার বডির কাজ করে নেব। প্রথমে বডির কাজ করার জন্য আমি বডির বাউ পার্টে রেখে এবং ফলস কাপড়টি তার উপরে রেখে প্রথমে একটি সেলাই দিয়ে নেব। গলার চারপাশে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি সেলাইটি দিয়ে নেব। তারপরে একটু একটু করে কাপড়টি কেটে নেব যেন কাপড়টি উল্টাতে সহজ হয় এবং সেলাইটিও সুন্দর ফিনিশিং হয়। তারপর আমি তার উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। এখানে আমি জামার নিচের ফলস হিসাবে সুতি বয়েল কাপড় ব্যবহার করেছি, এতে জামাটি পরতেও খুব আরামদায়ক হবে এবং সেলাইয়ের ক্ষেত্রেও অনেক সুবিধা হয়। বডির কাজটি, গলার কাজটি করা হয়ে গেলে আমি সামনের পার্টের গলার কাজটিও করে নেব। আমি এখানে সামনের যে গলাটি সেটিকে আমি উল্টাবো না, যে উল্টা পাশে লাগিয়ে নেব, কারণ এখানে উল্টিয়ে নিলে যে গলার পাশে আবার ডিজাইনের কাপড়টি লাগাতে গেলে মোটা হয়ে যাবে, তখন ফিনিশিং ভালো আসবে না। তার জন্য আমি ফলসের যে কাপড়টি সেটি সামনের পার্টের উল্টা পাশ দিয়ে প্রথমে লাগিয়ে নেব। তারপর গোলাপি যে কাপড়টি তার উপরে জামার যে গলাটি ছিল গলার মাপ অনুসারে এখানে আমি সামনের গলা রেখেছিলাম 6 ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা রেখেছিলাম 4 ইঞ্চি পরিমাণ। তারপর আমি প্রথমে উল্টা পাশ করে কাপড়টিকে সেলাই করে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে। তারপর গলাটিকে আমি কেটে নিয়েছি। তারপর গলাটিকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে তার উপরে আমি প্রথমে একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে তার চারপাশ থেকে যে কাপড়টি তার উপরে আমি প্রথমে একটি সেলাই করে নেব, তাহলে কাপড়টি সহজে খুলবে না। মাপ ঠিক আছে কিনা সেটা দেখে নিলাম। তারপরে আমি তার উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব যেন সামনের গোলাপি কালার কাপড়টি লুজ না হয়ে যায়। লুজ হলে কাপড়টি দেখতে ভালো লাগবে না, সেজন্য।
তারপর এক্সট্রা যে গোলাপি কাপড়গুলো সাইড দিয়ে দেখা যাচ্ছে সেগুলোকে আমি কেটে ফেলে দেব। তারপরে আমি সামনের বুকের পাশের সাথে মেলানোর জন্য যাতে কাপড়টি সমানভাবে হয় তার জন্য আমি প্রথমে একটি রঙের দিয়ে দাগ দিয়ে নেব। তারপর ওই দাগ অনুসারে আমি প্রথমে কাপড়টির মাঝখান বরাবর ঠিক মাঝখান থেকে আমি সেলাইটিকে আস্তে আস্তে করে লাগিয়ে নেব। এভাবে লাগালে গলাটি উভয় পাশে সমানভাবে লাগবে, দেখতেও সুন্দর হবে এবং ফিনিশিংও ভালো আসবে। একইভাবে আমি উভয় পাশে কাপড়টিকে লাগিয়ে নিলাম। কাপড়টি লাগানো হয়ে গেলে কাপড়ের ফিনিশিংয়ে যেন ভালো আসে এবং দেখতে যেন সুন্দর হয় তার জন্য আমি এর সাইড দিয়ে একটি চিকন লেস লাগিয়ে নিয়েছিলাম। এই সম্পূর্ণ জামাটি বানানোর জন্য আমার এই লেসটি লেগেছিল প্রায় 6 গজের উপরে, মানে 7 গজের কাছাকাছি লেস লেগে গিয়েছিল। আমি আস্তে আস্তে প্রথমে সাইড দিয়ে কাপড়টিকে টেনে টেনে সেলাই করে নিয়েছি, যেন যদি কোনো দলা হয়ে থাকে কাপড় সেটা যেন ওই লেসের তলেই পড়ে যায়, যেন সেটি দেখা না যায় এবং ফিনিশিংটা যেন ভালো আসে সেজন্য। তারপর আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি সাইড দিয়ে, যেন লেসটি সুন্দর করে বসে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। লেসটি লাগানো হয়ে গেলে আমি গলাতে এই মোটা লেসটি লাগিয়ে নেব এবং তার উপরে চিকন লেস আরেকটি লাগিয়ে নেব। লাগানো হয়ে গেলে আমি কাঁধ জয়েন দিয়ে নেব এবং তার উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব, যেন কাঁধের ফিনিশিং ভালো আসে এবং দেখতেও সুন্দর হয় এবং মজবুত হয়। কাঁধ লাগানো হয়ে গেলে আমি জামার যে হাতাটি রেডি করে রেখেছিলাম সেই হাতাটি আমি লাগিয়ে নেব। এখানে আমি সামনের পার্টের তালপাট কেটে রেখেছিলাম, তার জন্য সামনের পার্টের তালপাটের দিকে সামনের পার্টটি লাগিয়ে নেব এবং পেছনের পার্টের তালপাটের যেখানে করা ছিল না সেদিকে আমি পেছনের পার্টটিও সেলাই করে নেব। ডিজাইনার যে কোনো ড্রেস দেখতে যতটা সুন্দর, ওই ড্রেসের পেছনে পরিশ্রমও ঠিক ততটাই বেশি হয়। এই ড্রেসটি বানাতে আমার প্রচুর সময় লেগেছিল এবং আমি ধীরে ধীরে বানানোর চেষ্টা করেছি। এটি আমার জীবনের প্রথম ডিজাইনার পার্টি ড্রেস, যেটা আমি বড়দের জন্য তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, ড্রেসটি এতটা সুন্দর হবে আমি কখনোই কল্পনাও করিনি এবং অনেক ভালো লেগেছিল ড্রেসটি পরেও। একইভাবে আমি উভয় পাশের হাতা লাগিয়ে নেব।
খেয়াল রাখতে হবে সবগুলো সেলাই যেন সোজা হয় এবং ফিনিশিং ভালো হয়। তারপর আমি আবার সবগুলোর মধ্যে ওভারলক সেলাই দিয়ে নিয়েছিলাম যেন সহজে খুলে না যায়। তারপর বডির মাপ অনুসারে আমি সেলাই করে নেব। এখানে বডি ছিল আমার 38 ইঞ্চি পরিমাণ এবং পেটের দিকে আমার এখানে ছিল 34 ইঞ্চি পরিমাণ। সে অনুসারে আমি প্রথমে বডির উপরের অংশটিকে সেলাই করে ডাবল সেলাই দিয়ে চাপ সেলাই করে নিয়েছি। উপরের অংশটি সেলাই করা হয়ে গেলে তারপরে আমি নিচের গ্রাউন্ডের জন্য কাপড়টিকে কেটে নেব। আমি এখানে প্রত্যেকটি সেলাই ডাবল সেলাই দিয়ে নিয়েছিলাম যেন সেলাইটি সহজে খুলে না যায়। এভাবে আমি প্রথমে উপরের অংশের কাজটি কমপ্লিট করে নিয়েছি। তারপর আমি নিচের যে রাউন্ডের জন্য এখানে আমি কলি কলি করে কেটে নিয়েছি। উপরের কোমরের যে রাউন্ড আমার এখানে 34 ইঞ্চি রাউন্ডের জন্য আমি উপরের দিকে 4 ইঞ্চি পরিমাণ মানে 3 ইঞ্চি পরিমাণ কাপড় থাকবে এবং নিচের দিকে 13 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম যেন 12 ইঞ্চি পরিমাণ থাকে। সে অনুসারে আমি প্রথমে আড়াআড়ি করে একটি কলি কেটে নিয়েছি এবং ওই মাপ অনুসারে আমি সবগুলো কলি কেটে নিয়েছি, যেভাবে আমি এখানে ভিডিওতে দেখিয়েছি। এভাবে কলি করলে সবগুলো কলি সমান হয় এবং দেখতেও সুন্দর হয় এবং ফিনিশিংও ভালো আসে। আমার যে বডির মোট কাপড় লাগবে সে অনুসারে আমি এটিকে কেটে নিয়েছিলাম এবং তার উপরের যে নেটটি ব্যবহার করেছি সেটিও আমি কেটে নিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওতে আসেনি, আমার ফোন অফ হয়ে গিয়েছিল, চার্জ ছিল না, তার জন্য ওই পার্টটি আসেনি। এভাবে আমি সামনে এবং পিছনের কলিগুলো করে নিয়েছি। তারপরে আমি প্রথমে যে পার্টগুলো কলিগুলোকে আমি একসাথে জয়েন করে নিয়েছি। আমি উপরের সাইড থেকে কলিগুলোকে জয়েন করে নিচে দিকে লাগিয়েছি, এতে করে যদি কলিগুলো কোনোটা বাঁকা তেরা হয় বা একটু ফিনিশ মানে নিচ দিয়ে যদি সমান না হয় তাহলে কেটে যেন রাউন্ড করতে পারি। আবার কখনো উপর দিয়ে কখনো নিচ দিয়ে লাগালে উপরের দিকেও কিছু এক্সট্রা থেকে যাবে এবং নিচ দিয়েও এক্সট্রা থেকে যাবে, তখন সিলির ফিনিশিংও ভালো আসবে না এবং কাটিংও ভালো থাকবে না। তার জন্য যে কোনো এক পাশ থেকে লাগিয়ে নিতে হবে। এভাবে আমি সম্পূর্ণটি করে তারপরে যে বাঁকা অংশটিকে কেটে নিচ দিয়ে আমি একটি চিকন সেলাই করে নিয়েছি।
তারপর নেটের নিচের যে রাউন্ড করে লেসটি লাগানো হবে তার জন্য প্রথমে আমি এক গজ কাপড়কে চার ভাঁজ করে নিয়ে তার তিনটি ভাঁজ জয়েন্ট দিয়ে আমি এভাবে এই সম্পূর্ণ লেসটিকে লাগিয়ে নেব। প্রথম লেসটি লাগানোর সময় আমি একটু কাপড় ভিতরে দিয়ে দিয়ে তারপর দুই পাশে সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে লেসটিকে লাগিয়ে নিয়েছি। সেম একইভাবে আমি নীল লেস, তারপরে আমি হলুদ লেসটিও লাগিয়ে নিয়েছি। এবং সবুজ লেসটি লাগানোর সময় যেহেতু সবুজ লেসের এক পাশ দিয়ে ফুল কাট আউট করা যেন সেটিকে ওই রকমভাবেই থাকে, তার জন্য আমি ওই পাশটাকে ভাঁজ করে ভিতরে লাগিয়ে নিয়েছি। এবং প্রত্যেকটা লেস লাগানোর সময় আমি সুতা পরিবর্তন করে নিয়েছি। যখন আমি যেই লেস ব্যবহার করেছি সেই কালারেরই আমি সুতা নিয়ে নিয়েছি, তাহলে আমার ফিনিশিংও ভালো আসবে এবং এখানে যে সেলাই করা হয়েছে সেটা বোঝা যাবে না, মনে হবে যে এটা একটার সাথে আরেকটা লেস, সুন্দর ফিনিশিং ভালো আসে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ডিজাইনার কোনো ড্রেস যদি আপনারা তৈরি করতে চান এবং কোনো সমস্যা হয় তাহলে আমার চ্যানেলে কমেন্ট করে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদের সাপোর্ট করব। এভাবে আমি নিচ দিয়ে প্রথমে কাপড়টিকে ভাঁজ করে নিয়ে যেন লেসের উপরের অংশে না দেখা যায়, যে চার কোনা ভাঁজ পর্যন্ত যে লেসটি আছে সেই অনুসারে রেখে আমি কাপড়টিকে সেলাই করে নিব। সেলাই করা হয়ে গেলে আমি ওই মাপ অনুসারে ওই রাউন্ড যে নেটটি কেটে রেখেছিলাম সেই নেটের নিচের দিক দিয়ে আমি প্রথম লাগিয়ে নিব এবং নেটটি মাঝখানে ফাড়া রাখবো, তার জন্য আমি সেখানে একটি পট্টি লাগিয়ে নিয়েছি এবং তার উপরে রেখে আমি নেটটিকে প্রথমে মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নিয়েছি। তারপর তার উপরে রেখে সাইড কর্নার বরাবর আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিয়েছি, যেন কাপড়টি কোনোভাবে ঝুলে না যায় এবং সুন্দর ফিনিশিং ভালো হয়। তারপর আমি যে উপরে ওর যে চারপাশ দিয়ে যে লেসটি ছিল চিকন লেসটি, সেই লেসটি আমি বসিয়ে নিয়েছিলাম। এখানে আমি যে ডিজাইনটি দেখে বানিয়েছিলাম সেই ডিজাইন অনুসারে আমি এই লেসটি প্রথমে বসিয়ে নিয়েছিলাম। সাইড দিয়ে চিকন লেসটি বসানোর পর ড্রেসটি দেখতে আরও অনেকটা সুন্দর হয়ে গিয়েছে এবং অনেকটা গর্জিয়াস হয়ে গেছে। শুধু নেটের উপরে যদি আমি এই কাপড়টি লেসটি বসাতাম তাহলে লেসটির ফিনিশিং ভালো আসতো না এবং মজবুত হতো না। তার জন্য আমি সাইড দিয়ে প্রথমে সুতি কাপড় দিয়ে একটি পট্টির মতো করে নিয়েছি এবং তার উপরে আমি লেসটি বসিয়ে নিয়েছি। এতে করে লেসটি ফিনিশিংও ভালো হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে।
সম্পূর্ণ ড্রেস তৈরি করার পর আমি কল্পনাও করিনি যে এই সাধারণ একটি মেশিন দিয়ে আমি এত সুন্দর একটি ড্রেস তৈরি করতে পারবো। এই ড্রেসটির মাধ্যমে আমার কনফিডেন্ট লেভেল আলহামদুলিল্লাহ অনেকটা বেড়ে গিয়েছে। এখন আমার মনে হয় যে কোনো ডিজাইনার ড্রেসই আমি তৈরি করতে পারবো ইনশাল্লাহ। এটি আমার জীবনের প্রথম পার্টি ড্রেস। তারপর যে কোমরের কাপড়ের সাথে, কাতান কাপড়ের সাথে আমি নেটের কোমর জয়েন করে নিয়েছি, তাহলে কাপড়টি যেন না সরে যায়। না হলে নেট যেহেতু পাতলা, কাতানের সাথে উপরের বডি জয়েন করার সময় নেটটি অনেক সময় সরে যেতে পারে। তার জন্য আমি প্রথমে নেটের সাথে কাতান কাপড়টি জয়েন করে সেলাই করে নিয়েছি। এখানে ক্যানক্যান স্কার্ট আমি বানিয়ে নিয়েছিলাম, কারণ একসাথে যদি আমি ক্যানক্যান স্কার্টটা অ্যাড করে দিতাম তাহলে আমার সেলাই করতে সমস্যা হতো। তার জন্য আমার মেশিনের ভিতরে ওই কাপড়ের মোটা পরত হয়তো ঢুকতো না, তার জন্য আমি আলাদা করেছি। তাছাড়া ক্যানক্যান স্কার্টটি আলাদা করার সুবিধার্থে যে কোনো সময় যে কোনো ড্রেসের সাথে সেটি পরতে পারবে। তারপর উপরে হাফ বডির সাথে আমি নিচের যে কোমরের রাউন্ডটি স্কার্টের সেটি আমি জয়েন করে নিয়েছি। জয়েন করে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন যে নেটের যে সেলাইটি সেই সেলাইয়ের সাথে উপরে উপরে পড়ে, তাহলে সেলাই করতেও সুবিধা হবে এবং ফিনিশিংও ভালো আসে। আস্তে আস্তে করে আমি সম্পূর্ণ ড্রেসের যেহেতু ডিজাইনার ড্রেস, তার জন্য আমি সেলাই করার সময় আস্তে আস্তে করে সেলাই করেছিলাম যেন কোনো সেলাই নষ্ট না হয় এবং ধীরে ধীরে কাজ করলে ডিজাইনের যে কোনো কাজেরই ফিনিশিং ভালো আসে। প্রথমে আমার হাফ বডি লাগানো হয়ে গেলে তারপর বডি এবং নিচের কাতান কাপড়ের ঠিক মাঝখান বরাবর আমি আরেকটি যে চিকন লেসটি ছিল সেটিকে আমি আবার চারপাশ দিয়ে লাগিয়ে নিয়েছি সামনে এবং পিছনের পার্ট দিয়ে। এতে করে আমার গাউনটি ফিনিশিং অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ড্রেসটি সামনাসামনি যার জন্য বানিয়েছিলাম সে অনেক প্রশংসা করেছে। এটি আমার জীবনের ফার্স্ট ডেলিভারি। আমি কল্পনাও করিনি যে আমার এত সুন্দর এত ফিনিশিং করে আমি ড্রেসটি তৈরি করতে পারবো। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলের পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনারা নতুন নতুন কিছু দেখতে পারবেন। এভাবে আমি ধীরে ধীরে সম্পূর্ণ লেসটিকে সামনে এবং পিছনে প্রথমে লাগিয়ে নিয়েছি এবং লেসটি লাগানোর সময় খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি যেন দলা হয়ে না থাকে। এর জন্য বারবার নিচ দিয়ে আমি কাপড়টিকে টান করে তারপর তার উপরে আমি চাপ সেলাই দিয়ে সম্পূর্ণ লেসটিকে আমি সেলাই করে নিয়েছি। এভাবে আমার সম্পূর্ণ ড্রেসটি তৈরি হয়ে গিয়েছে। আমার এই ড্রেসটি দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।